তো গাইস এটা দেখে সবাই বুঝতে পারছো আমি তাওয়া নিয়ে চলে এসেছি। কি করবো বলো তো, সবাইকে দেখছি যে ছাদে ডিম ভাজা করছে, তো আমিও ভাবলাম ট্রাই করব। তো দেখো আমি তাওয়াটা হচ্ছে ছাদে দিয়ে যাচ্ছি, আমি স্নানে যাব, তারপরে স্নান থেকে এসে আমি ডিমটা ভাজবো। তো আমি পাঁচ দশ মিনিট রাখবো না, তো আমি তোমাদের টাইমটা দেখাবো যে আমি কতক্ষণ হচ্ছে তাওয়াটা রাখছি ছাদে। গরমের জন্য আমি তাওয়াটা ছাদে রেখে দিলাম। এবার হচ্ছে আমি স্নানে যাব, আমি তোমাদের টাইমটা দেখাচ্ছি যে আমি কতক্ষণ তাওয়াটা রেখে দিয়েছি। তোমরা টাইমটা দেখে নাও, এখন বারোটা পাঁচ বাজতে যাচ্ছে। আমি স্নান করে আসি, স্নান করে এসে তারপর আবার তোমাদের টাইমটা দেখাচ্ছি, তারপর আমি ডিম ভাজবো। তো গাইস আমার স্নান টান করা হয়ে গেছে, টাইমটা দেখতে পাচ্ছ এখন হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ বাজে। আমি বারোটা পাঁচ বাজার আগে দিয়েছিলাম। তো চলো দেখি তাওয়াটা কীরকম গরম হলো। দেখো আমি এখানে ডিম রেখেছি, আর যেসব সাঁড়াশি চামচ এটা দিয়ে হচ্ছে ধরবো তাই, আর তেল নিয়ে এসেছি আর একটু লবণ নিয়ে এসেছি। তো দাঁড়াও আমি আগে হাত দিয়ে দেখি ধরা যাচ্ছে কিনা। হয়েছে বাবা, গরম হয়েছে। দাঁড়াও বাবা, আগে আমি তেল দিচ্ছি, ঠিক আছে? এবার ডিমটাকে দেব। এত রোদ্দুর আমি তাল সামলাতে পারছি না। ডিমটা দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে কিছু হবে, যেহেতু এটা সব ব্লগারদের দেখি ডিমটা অন্তত ভালো চারদিক দিয়ে এগুলো হচ্ছে ভাজা ভাজা হয়ে যায়, কিন্তু আমারটা এখনো কিচ্ছু হলো না, জানি না আদৌ হবে কি না। তো আমি ডিমটাকে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে যদি না হয় তারপরে বুঝবো যে এটা করে কোনো লাভ নেই। তো তো গাইস আমি ডিমটাকে ভাজতে দিয়েছি, আর ততক্ষণে আখের রসটা খেয়ে নিই। হুম তো গাইস দেখো ডিমটাকে দিয়ে আমি চলে এসেছি। এতক্ষণ যদি রোদে থাকতাম একদম অবস্থা টাইট হয়ে যেত। ডিমটা ভাজুক, যদি হয়তো ভালো, না হলে আর কি করা যাবে, তাহলে বলতে হবে একদম পুরো ফালতু। নিজের চোখে দেখতেই পারলে আমি কতক্ষণ তাওয়াটা বসিয়ে রেখেছিলাম। তো আদেও এরকম কোনো ব্যাপার না যে সূর্যের তাপে ডিম ভাজা হয়। তো যারা বানায় তারা হয়তো আগে থেকেই তাওয়াটাকে গরম টরম করে রাখে। তো আমি তো তোমাদের প্রমাণ করেই দিলাম যে এরকম কোনো ব্যাপার নেই যে সূর্যের তাপেই ডিম ভাজা যায়, তাহলে তো সবাই সূর্যের তাপেই ডিম ভেজে খেত। তো যাই হোক, দেখি আমারটা আদৌ ভাজা হয় কি না। দশ পনেরো মিনিট রেখে দিই, যদি না হয় তার কি করা যাবে, এটাকে আমি পরে ভেজে খেয়ে নেব। হ্যাঁ, ডিম ভাজেনি বলবো না, একটু একটু হয়েছে, দেখো ওই যে হচ্ছে, একদম অল্প অল্প হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি, তাহলে আমি আর কিছুক্ষণ রেখে দিই। তো সবাই করছে বলেই আমি এটা ট্রাই করলাম, দেখা যাক। আমি তো ভেবেছিলাম হয়তো হবে না, তো দেখো আমি তোমাদের নিজের চোখেই দেখাচ্ছি, তোমরা নিজে বুঝতে পারবে কিনা জানি না। তো গাইস দেখতে পাচ্ছ ডিমটার ওই কুসুমটার উপর কিরম একটা হয়েছে, একটা ছোপ ছোপ দাগ দেখা গেছে। আর দেখো ওই ডিমটা যে ওই সাদা যে লেয়ারটা আছে না কুসুমের সাইড দিয়ে, দেখো ওইগুলো হালকা ছোট্ট ছোট্ট দেখো বিন্দু বিন্দু কণা দেখা গেছে, ওগুলো একটু একটু সাদা হয়েছে। তো আমি দেখি না, এটা একেবারে যে মিথ্যা আমি সেটা বলবো না। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কিছুই হয় না, বাট দেখো একটু হলেও হয়েছে কিন্তু। আমি আরও কিছুক্ষণ রেখে দেবো, ঠিক আছে? তো গাইস আমার দশ মিনিট দশ পনেরো মিনিট হয়ে গেছে রাখা। ওয়াও, তোমরা দেখতে পাচ্ছ ডিমটা দেখো ভাজা হয়েছে। তার মানে বোঝা গেল যে এটা একেবারেই মিথ্যা না। যদি এটা তাওয়াটাকে যদি আমি আরও এক দু ঘন্টা রেখে দিতাম তাহলে সত্যি হয়তো এরকম ভাজাই হতো। তো যাই হোক, আমার ডিমটাকে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো আমি রেখে দিয়েছি। তো দেখো ডিম ভাজা আমার হয়ে গেছে। গাইস আমি প্রথমে ভেবেছিলাম ডিম ভাজা হবে না, তো দেখো ডিমটা ভাজা হয়েছে। আমার ওপিনিয়ন হচ্ছে যে তিন চার ঘন্টা মনে হয় একটা ডিম ভাজা খেতে গেলে ছাদে তাওয়া গরম করতে দিতে হবে হয়তো তিন থেকে চার ঘন্টা। যাই হোক, তো তোমরা আমি যদি বলি তোমরা হয়তো চার পাঁচ ঘন্টা এরকম ছাদে দিয়ে রাখবে খুব রোদে, তাহলে ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়তো এরকম হয়ে যাবে। তো আমি তো দেখতেই পারলে তোমরা কিছুক্ষণ দিয়ে রেখেছি, কিন্তু কুসুমটা মনে হচ্ছে কাঁচা রয়েছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও চামচ দিয়ে নেড়ে। তো গাইস ইমা কাঁচা কাঁচা রয়ে গেছে। তো যাই হোক মোটামুটি তো হয়েছে, তার মানে এটা একেবারেও মানে পুরো ঢপ না, একটু হলেও হয়। আমি একটুখানি কেটে খেয়ে দেখবো, দাঁড়াও। তো গাইস আমি হচ্ছে একটুখানি ডিমটা খেয়ে দেখি।
এটা কেমন একটা কাঁচা ডিমের গন্ধ বেরোচ্ছে। এই ডিম খেলে একদম অবস্থা খারাপ। তোমরা যদি ট্রাই করতে চাও করতেই পারো, দেখলে তো। তো মোটামুটি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম ডিম দিয়ে, আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। ফাইনালি আমার ডিমটা যাই হোক একটু হলেও ভাজা হয়েছে। তো যারা করে তো একেবারে ঢপ নয়, এটা সত্যি হয় বলেই করে। তো আমারও ডিমটা ভাজা হয়েছে। ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে please like share and subscribe করে দিও। আর এই তাওয়ার ডিমটাকে এখন ভেজে খাবো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।